আবারও মঞ্চ কাঁপালেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। এক বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত হয়ে মুহূর্তেই দর্শকের মন জয় করেন তিনি। শাকিব খান মঞ্চে উঠতেই করতালিতে মুখর হয়ে ওঠে পুরো অনুষ্ঠান স্থল।
Yes, I love you too.
অনুষ্ঠানের শুরুতেই উপস্থাপক শাকিব খানের প্রিয় সিনেমার একটি জনপ্রিয় ডায়লগ উচ্চারণ করেন, এই জিল্লু মালদে। আর এতেই যেন আগুন লেগে যায় দর্শকের মধ্যে।
এই জিল্লু মাল দে।
মুহূর্তের মধ্যেই উল্লাস, করতালি আর চিৎকার ভরে ওঠে চারপাশ। মঞ্চে দাঁড়িয়ে হাসি মুখে ভক্তদের শুভেচ্ছা জানান শাকিব খান। ভক্তদের উদ্দেশ্যে তিনি বলেন, দর্শকের ভালোবাসাই তাকে বারবার নতুন করে অনুপ্রেরণা দেয়। সিনেমার পর্দার মতো বাস্তব মঞ্চের মতো উপস্থিতি যে কতটা শক্তিশালী, তা আবারও প্রমাণ হয় এই আয়োজনে।
লুঙ্গিও পরি, অন্য কিছুও পরি। আর কি কি পরে?
ইতিমধ্যে অনুষ্ঠানটির ভিডিও ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। নেটিজেনদের মন্তব্য, শাকিব খান মানেই আলাদা উন্মাদন। সব মিলিয়ে আবারও প্রমাণ হলো, সময়ের সাথে সাথে শাকিব খানের জনপ্রিয়তা একটু কমেনি। মঞ্চ হোক কিংবা রূপালী পর্দা, মেগাস্টার শাকিব খান মানেই দর্শকের ভালোবাসা আর উন্মাদন।